বেহালাটা একটু বাড়বে ভোকালটার মতো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। এই এই শব্দটার চাইতে সুন্দর শব্দ মুসলমানের জীবনে আর নাই। আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, এই শব্দটার চাইতে দামি শব্দ মুসলমানের জীবনে আর। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। হৃদয় বাগানে ফোটাও ইমানের ফুল, দুরুদ পড় রে মুমিন ভাই, দুরুদ পড় রে মুমিন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। হৃদয় বাগানে ফোটাও ইমানের ফুল, দুরুদ পড় রে মুমিন ভাই, দুরুদ পড় রে মুমিন ভাই।
আল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
একা ছিলেন আল্লাহ যাবে গোপনের গোপন আল্লাহ, গোপনের গোপন আল্লাহ।
গোপনের গোপন আল্লাহ, গোপনের গোপন
একা ছিলেন আল্লাহ যাবে গোপনের গোপন আল্লাহ, গোপনের
গোপন আল্লাহ গোপনের গোপন।
মোহাম্মদী নূরে করলো তামাম সৃজন,
ও মোহাম্মদ নূরে করলো তামাম সৃজন।
মোহাম্মদী নূরে করলো সকলই সৃজন। দুরুদ পড় রে মুমিন ভাই, ও দুরুদ পড় রে মুমিন ভাই।
মমিন ভাই, ও দুরুদ পড় রে মমিন ভাই।
আওয়ালে বানাইয়া আল্লাহ হাবিব ডাকিল, আল্লাহ হাবিব
হাবিব ডাকিল আল্লাহ, হাবিব ডাকিল আল্লাহ, হাবিব ডাকিল।
আওয়ালে বানাইয়া মাওলাই হাবিব ডাকিল, আল্লাহ হাবিব ডাকিল। আরবিতে মানব তন মোহাম্মদ বানাইল,
ও আরবিতে মানব মুহাম্মদ বানাইলো।
আরবিতে মানব তন মোহাম্মদ বানাইল। দুরুদ পড় রে মুমিন ভাই, ও দুরুদ পড় রে মুমিন ভাই। দরুদয় মূল্য ধন যে করে আমল, দরুদ যে করে আমল, দরুদয় মূল্য ধন যে করে আমল, দরুদ যে করে
আমল দুরুদ যে করে আমল,
সার্থক জিন্দেগি তার মরণ সফল,
ও সার্থক জিন্দেগি তার মরণ সফল,
সার্থক জিন্দেগি তার মরণ সফল। দুরুদ পড়রে মুমিন ভাই, দুরুদ পড়রে মুমিন। ইউসাল্লুনা আলান নবী রয়েছে কোরআনে আয়াত, রয়েছে কোরআনে। ইউসাল্লুনা আলান নবী রয়েছে কোরআনে আয়াত, রয়েছে কোরআনে। আল্লাহ নিজে দুরুদ পড়ে কয় আমিরুদ্দিনে।
ও আল্লাহ নিজে দুরুদ পড়ে কয় আমি রুদ্দিনে।
আস্তে আস্তে লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রাসূল, হৃদয় বাগানে ফোটাও ইমানেরও ফুল, দুরুদ পররে মুমিন ভাই। এই যিনি গানটা লিখেছেন কারি আমিরুদ্দিন, সিলেট সুনামগঞ্জ ছাতকের আলমপুরের কারি আমিরুদ্দিনের গান শোনেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
এই গানটা কারি আমিরুদ্দিন সাহেবের, আমিরুদ্দিন কারি কি বলছেন? ইউ সাল্লুনা আলান নবী, আয়াত রইয়াছে কোরআনে, আল্লাহ নিজে দুরুদ ভেজে, মানে দুরুদ পরে কয় আমিরুদ্দিনে। কোরআন শরীফে একটা আয়াত আছে, সূরা আহজাব, একটা সূরার নাম, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এর অর্থ কি?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহর সব ফেরেশতা, মালাইকা, মালাইকা মানে আল্লাহর মনোনীত ফেরেশতা, মানে আল্লাহর সৃষ্টির সব ফেরেশতা। আমার আল্লাহ দুনিয়াটা এককভাবে একেশ্বর হয়ে চালান, কিন্তু দুনিয়ায় কিছু কাজে কিছু ফেরেশতা নিয়োগ করেছেন, যে কাজগুলো ফেরেশতারা করে। আর একটা কাজ সব ফেরেশতারাই করেছেন, এই কাজটা হইল আমার নবীর নামের উপরে দরুদ পড়া।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ বলছেন আমার সকল ফেরেশতারা আমার নবীর উপর দুরুদ পড়ে, আমি আল্লাহ নিজেও আমার হাবিবের নামের দুরুদ পড়ি।
সুবহানাল্লাহ।
আমার যারা বান্দা আছে তারাও যেন আমার বন্ধুর নামের দরুদ পাঠ করে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি দরুদ কি বৈশা পড়বেন না দাঁড়ায়া পড়বেন, এটা নিয়ে ঝগড়া করার কোনো দরকার নেই। আমি ইয়া নবী সালামু আলাইকা বৈশা কইলেও আমার নবী খুশি, দাঁড়াইয়া বললে আদব হয়, কি ঠিক না?
হ্যাঁ
আমার স্কুলের প্রধান শিক্ষক যখন আমার ক্লাসে ঢুকে, ছাত্ররা কি করে দাঁড়ায়া যায় না?
হ্যাঁ
দাঁড়ায়া যায় না? আজকে সংসদ ভবনে আজকে ইয়ে গেছে, শপথ গ্রহণ গেছে, জানেন তো? গত তিন দিন আগে নির্বাচন, বারোতম দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন গেছে, আজকে গেছে এটার শপথ গ্রহণ। তো প্রধানমন্ত্রী যখন যায়, যত এমপি হয়েছে, যারা নতুন পুরাতন সব মিলায়া সবাই দাঁড়ায়া গেছে, প্রধানমন্ত্রী আসছে, প্রধানমন্ত্রী এসেছে, সবাই দাঁড়ায়া হাততালির মাধ্যমে প্রধানমন্ত্রীকে বরণ করে নিয়েছে। এটা আদব। আচ্ছা, দেশের রাষ্ট্রপ্রধান আসলে যদি এমপি সাহেবরা দাঁড়ায়া যায়, এখানে কোনো এমপি সাহেব আসলে তো আপনারা দাঁড়ায়া তাকে সম্মান করবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
করবেন না? আমার স্কুলের প্রধান শিক্ষক যখন আমার রুমে যায়, ক্লাসে যায়, আমরা সব ছাত্ররা বেঞ্চে থেকে দাঁড়ায়া উঠা প্রধান শিক্ষককে সম্মান করি। এটা হচ্ছে সম্মান করা। এখানে ফতোয়ার দরকার নাই, এখানে হলো সম্মানের ব্যাপার। কথা ঠিক না?
হ্যাঁ।
আমার নবীজিকে দাঁড়িয়ে আমরা সালাম করি, ইয়া নবী সালামু আলাইকা।